আসসালামু আলাইকুম, স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার একশো চৌত্রিশ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
من كان يريد ثواب الدنيا فعند الله ثواب الدنيا فعند الله ثواب الدنيا والآخرة وكان الله سميعا بصيرا।
তোমাদের মধ্যে যে ব্যক্তি দুনিয়াতে তার পুরস্কার পেতে চায় তার জেনে রাখা উচিত আল্লাহ তাআলার কাছে তো ইহকাল ও পরকাল উভয়কালের পুরস্কারই রয়েছে। আল্লাহ তাআলা সবকিছু শোনেন এবং সবকিছু তিনি দেখেন। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছেন তার কাছে দুনিয়া ও আখেরাত দুটোই রয়েছে। আখেরাত বাদ দিয়ে শুধু দুনিয়া অর্জন যেমন মঙ্গলজনক নয়, ঠিক তেমনি দুনিয়া বাদ দিয়ে আখেরাত অর্জন ইতিবাচক নয়, বরং দুনিয়া ও আখেরাত দুটোর মধ্যে ভারসাম্য আনাই মঙ্গলজনক। আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা দুইশো এক নম্বর আয়াতে বলেন, মুমিনরা আল্লাহর কাছে দুনিয়া ও আখেরাত দুটোতেই কল্যাণজনক জীবন চাইবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার দুশো নম্বর আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য অবলম্বন করো, ধীরতা প্রদর্শন করো এবং নিজেদেরকে প্রতিষ্ঠিত করো, আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল কাম হতে পারো। দুনিয়া ও আখিরাত দুটোতেই সফল কাম হবার বিষয়টি জোরদার করতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার দশ নম্বর আয়াতেও বলেন, হে মুমিনগণ, তোমরা নামাজ শেষ করে পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ ও জীবিকা তালাশ করো ও আল্লাহ তাআলাকে অধিক স্মরণ করো, যাতে তোমরা জীবিকা উপার্জনে সফল কাম হতে পারো। আসলে দুনিয়া হলো আখিরাতের কৃষিক্ষেত। দুনিয়াতে আখিরাতের সফলতা অর্জন করতে হবে। আপনি যদি দুনিয়া ছেড়ে দেন তবে আখিরাতের কাজও আপনি করতে পারবেন না। দেখবেন আপনার দুনিয়া ছেড়ে দেবার সুযোগে শয়তানের দল বা দুনিয়া মুখীরা বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হয়ে যাবে, রাজনৈতিক, প্রশাসনিক, রাষ্ট্রীয় ক্ষমতায় তারা বসে যাবে এবং ক্ষমতায় বসে শয়তানের রাজত্ব প্রতিষ্ঠা করবে। তখন তারা আপনাকে আখিরাতের কাজও ঠিকমতো করতে দেবে না। এমনটাই তো বর্তমান পৃথিবীতে হচ্ছে। সকল ক্ষমতা আজ দুনিয়া পূজারীদের দখলে। তারা পরকাল মুখীদের আল্লাহর হুকুমাত অনুযায়ী চলতে দিচ্ছে না, আল্লাহর কোরআনের আইন কানুন দণ্ডবিধিগুলো প্রতিষ্ঠা করতে, বাস্তবায়িত করতে দিচ্ছে না। এবং যারা আল্লাহর হুকুমাত অনুযায়ী চলতে চায় তাদেরকে তারা জুলুম নির্যাতন করে শয়তানের জীবন ব্যবস্থা অনুযায়ী চলতে তারা বাধ্য করছে। আর এই অধপতনের কারণ হলো মুসলমানরা আল্লাহর কাছ থেকে শুধু পরকাল চায়, অথচ তাদের উচিত ছিল দুনিয়া ও আখিরাত দুটোই চাওয়া। আপনি যেমন এমপি, মন্ত্রী, সচিব, জজ, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিল্পপতি ও বিজ্ঞানী হবেন, ঠিক তেমনি আপনি নামাজি, হাজি, গাজী ও আল্লাহর একনিষ্ঠ অনুগত বান্দা হবেন। এতে করে ইনশাআল্লাহ আপনিও দুনিয়া ও আখিরাতে সাফল্যমণ্ডিত হতে পারবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে দুনিয়া ও আখিরাতের উভয় জীবনে সফল হবার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।